বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই নতুন রাজনৈতিক দলের কর্মকাণ্ড গতিবিধির দিকে নজর রাখছে কারা এই দলে যাচ্ছে ইতিমধ্যে একটি আলোচনা যে সিটি এবং পৌরসভার যে কাউন্সিলর যারা স্থানীয় পর্যায়ে গণ অভ্যুত্থানের সময় আন্দোলনের প্রাককালে লাঠিয়াল হিসেবে কাজ করেছিল তাদের অনেকেই যোগ দিচ্ছে নতুন এই দলে এমন একটি অভিযোগ কিন্তু আছে এবং আলোচনা চলছে তাদেরকে পুনর্বহলের জন্য যে দাবি সেই দাবি যেই সমাবেশ সেই সমাবেশে অংশ নিয়েছিল জাতীয় নাগরিক কমিটি ফলে সন্দেহটা জোরালো হচ্ছে যে এই ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সিটি পর্যন্ত যে বিভিন্ন স্থানীয় সরকারের যারা কাউন্সিলর বা মেম্বার চেয়ারম্যান তারা হয়তো নাগরিক কমিটিতে যোগ দিতে পারে নতুন রাজনৈতিক দলে যোগ দিতে পারে তবে নাগরিক কমিটি না নতুন একটি নাম হবে কি নাম হবে সেটি নিয়ে আলোচনা হচ্ছে সেই নামের আগে পিছে জাস্টিস শব্দটা বসবে বলে এই রিপোর্টে বলা হচ্ছে কালবেলা রিপোর্টে যেটা বলা হচ্ছে গত ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে রাজধানীতে বড় শোডাউন করে নতুন দল গঠনের বিষয়ে জানান দেয় জাতীয় নাগরিক কমিটি বড় ছিল নিঃসন্দেহে তাদের এই শোডাউনটি রাষ্ট্র সংস্কার ও পুনর্গঠনের লক্ষ্যে গঠিত জাতীয় নাগরিক কমিটি এবং গণ পক্ষের শক্তির সমন্বয়ে এই দল গঠিত হবে অর্থাৎ এই সংস্কার কার্যক্রমের সঙ্গে যারা জড়িত আছে যে নাগরিক কমিটি সমর্থন তারা এবং যেই গণভ্যুত্থানের যে যারা লড়েছিল যে ছাত্ররা তাদের সমন্বয়ে এই দলটি হবে নাম চূড়ান্ত না হলেও দলের আগে পরে থাকতে পারে জাস্টিস শব্দটি তৃণমূল পর্যায়ে কমিটি গঠন শেষে ফেব্রুয়ারি নাগাদ ঘটতে পারে দলের আত্মপ্রকাশ অনেকে বলে যে জাতীয় নির্বাচন পিছিয়ান পেছানোর পেছনে এটা একটা কারণ যে নতুন রাজনৈতিক দল সংগঠিত হবার পর তারা নির্বাচনে অংশ নেবে এবং সেই নির্বাচনে যাতে তারা ভালোভাবে পার্টিসিপেট করতে পারে সেই কারণেই হচ্ছে নির্বাচনের তারিখটা পেছানো হচ্ছে যত দূর বাড়ানো যায় তেমন একটি প্রচেষ্টা রয়েছে বলে কেউ কেউ বলছেন বাংলাদেশের রাজনীতিতে নতুন ধারা যুক্ত করতে যাচ্ছে শিগগিরই নতুন একটি রাজনৈতিক দল গঠন হতে যাচ্ছে বলা হচ্ছে রাষ্ট্র সংস্কার ও পুনর্গঠনের লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটি ও পক্ষের শক্তি সমানে এই দল গঠিত হবে যার লক্ষ্য বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তে এক দফা দাবির আকাঙ্ক্ষাকে ধারণ করে দেশ ও জাতির সমস্যা সমাধান তবে দলটির নাম নেতৃত্ব কমিটি গঠনতন্ত্র এবং অন্যান্য আনুষাঙ্গিক বিষয় এখনো চূড়ান্ত হয়নি এই বিষয়ে কার্যক্রম চলমান রয়েছে বলে জানান সংকৃষ্টরা তবে একটি সূত্র বলছে যেহেতু বৈষম্যের বিরুদ্ধে সর্বক্ষেত্রে ন্যায় বিচারের পক্ষে তাদের আন্দোলন তাই দলের আগে পরে জাস্টিস শব্দটি থাকতে পারে এই দলের ছাত্র জনতার আন্দোলনের নেতৃত্ব দেওয়া প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সরাসরি সংযুক্তি না থাকলেও প্ল্যাটফর্মটির অনেকেই অংশগ্রহণ থাকবে বলে জানা গেছে এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসেবে সরকারের দায়িত্বে থাকা কোনো কোনো নতুন দলে সম্পৃক্ত হতে পারেন বলে গুঞ্জন রয়েছে তবে সরকারের যদি অন্তবর্তী আসিফ মাহমুদ ইসলাম তারা যদি যোগ দেন বা আদিলুর রহমান খান আমি যাই না ঠিক তবে তারা কি থাকতে পারবেন কিনা কারণ তখন তো একটা রাজনৈতিক দল সেই দলের কেউ তো সরকারে থাকতে পারে না হয়তো তারা পদত্যাগ করেন কোন একটা তো নিশ্চয়ই হবে এটা ঠিক বাংলাদেশের বাস্তবতায় একটা রাজনৈতিক দল দরকার আওয়ামী লীগের রাজনীতির যে শূন্যতা সেই শূন্যতা পূরণ করার জন্য নতুন রাজনৈতিক দল দরকার নতুন চিন্তা ভাবনা দরকার বাংলাদেশের রাজনীতি বহুদিন আওয়ামী লীগ কেন্দ্রিক এবং বিএনপি কেন্দ্রিক তার বাইরে যদি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল সংগঠিত হয় তাহলে সেটা খারাপ না কিন্তু এটা বুঝতে হবে যে এটা যাতে কোনোভাবেই এর ভিতরে ষড়যন্ত্র বা চক্রান্ত ভর না করে সরকার যাতে নিরপেক্ষ ভাবে চলতে পারে তাহলে সরকারের সাথে বিএনপির যে দূরত্ব বা ভুল বুঝাবুঝি সেটা কিন্তু আরো বাড়তে থাকবে দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ